আসসালামু আলাইকুম। আরও একটি vlog ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। মেয়েকে নিয়ে স্কুলে আসছিলাম, মেয়েকে স্কুলে দিয়ে চলে যাইতেছি। তো এখানে এই আঙ্কেলটা ডাব বিক্রি করে, ওনার কাছ থেকে আমি প্রতিদিনে ১০০ টাকার বা ১২০ টাকার ডাব নিয়ে যাই। তো আজকেও সেম আমি ১০০ টাকার কি ১২০ টাকার ডাব নিয়েছি। তো উনিকে আমি বলি যে আমাকে আপনার মন মতো কেটে দেন। তো আসার সময়টা দেখলাম যে এখানে গরুর হাট, মানে এটা হচ্ছে মহিষের হাট, ওইদিকে গরুর হাট বসছিল। তো আমি জানতাম না যে আজকে হচ্ছে মহিষের বা গরুর বাজার বসবে। এটা ফেনী সোনাগাজী হচ্ছে মহিষের হাটটা। তো জানলে অবশ্যই আমি বাইর হইতাম না, কারণ এই পরিস্থিতিতে মেয়ে মানুষ বাইর হওয়া অনেকটা বেকায়দা। রিক্সায় বসে আমি হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু আমি আসার সময় বুঝতে পারি না, হেঁটে আসতে যাই অনেক বিপাকে পড়ছি। পরে যাওয়ার সময় রিক্সা নিয়ে চলে আসছে, তো রিক্সার উপর থেকে একটু হালকা করে ভিডিও করলাম। তো এই যে আমি হচ্ছে ডাব নিয়ে এসেছি, এখানে কয়টা দিয়েছে আমাকে ৪, ৮, ৯, ১০, ১১টা। আজকে ১০০ টাকায় নিয়ে আসছি, মানে উনি ১০১টা পিস ১০ টাকা করে বিক্রি করে, ১০টা ১০ টাকার। তো আমি সবসময় নিই হিসেবে আমাকে দুই একটা হচ্ছে উনি সবসময় বাড়াই দেয়। এটা খাওয়ার সময় মানে আমার কাছে এত ভালো লাগে। তো আরও কিছু সিঙ্গারা নিয়ে আসছি দুপুরবেলা। তো এখন ভাত খাওয়ার আগে দিয়ে হচ্ছে একটু সিঙ্গারা খাবো সবাই মিলে। তো এই যে সিঙ্গারাটা আমি হচ্ছে পরিবেশন করে নিচ্ছিলাম। আপনারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা তো জানেন আমার সংসারের মানে বাজার করা, বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া, রান্না বান্না করা সব কাজ আমাকে করতে হয়। তো আজকে যেহেতু বাইর হয়েছি তো কিছু লিচুও নিয়ে আসছি, যেহেতু সবসময় বাইর হওয়া হয় না। আর এই যে এখন একটু লিচুও খেয়ে নিব। আপনারা হয়তো অনেকে ভাববেন আমি ডাব খেলাম, সিঙ্গারা খেলাম, আবার লিচুও। হ্যাঁ, এটা হয়, যেহেতু আমি হচ্ছে বাইরে থেকে আসছে না, তো আমি যখন বাইরে অনেক কিছু নিয়ে আসি, ফল বা বেকারি আইটেম বা যেটা সামনে পরে নিয়ে আসি, তো ওই বেলায় হচ্ছে আমার জাঁকজমক খাওয়া দাওয়া পরে ২-৩ বেলা হচ্ছে খাওয়া দাওয়া পরে। এরপর যদি আমি ২-৩ দিন না বাইরে হই, পরে দেখা যায় আমার ঘরে খাওয়ার মতো টোটালি কিছুই থাকে না। তো লিচুটা আমি খুব বেশি খাবো না, লিচুটা নিয়ে আসছি। এখন লিচু অনেক টক। এই লিচু আটিটা ৪৫০ টাকা নিয়েছিল। আর ৫০টা আটি বলে বিক্রি করে, যেটা ওইটা এক আটিতে ৫০টা বলে, কিন্তু ২০টা থেকে ৩০টা থাকে, ওইটা ২৫০ টাকার, এটা ১০০টা বলে বিক্রি করে, কিন্তু এখানে ৫০ থেকে ৬০টা থাকে। আর এটা নিয়েছিল ৪৫০ টাকা। আর এই লিচুগুলো দেখতে সুন্দর ছিল, কিন্তু খেতে অনেকটাই টক। এবছর লিচু খেয়ে মানে সেরকম একটা ভালো লাগে নাই। এখন হচ্ছে আমি দুপুরের রান্নায় চলে যাব। আর আজকের রান্না আমি আপনাদের সাথে শেয়ার করছি গরুর মাংস রান্নার রেসিপি। সামনে তো কোরবানি ঈদ আসছে, তো ভাবলাম এই সহজ রেসিপিটা আপনাদের সবার সাথে শেয়ার করি, কেননা আমি এই রেসিপিটা ফলো করে সবসময় কোরবানির টাইমে গরুর মাংস রান্না করি। এখানে আমি ১ কেজি মাংস নিয়েছি, সাথে কিছু গরম মশলা দিয়ে দিলাম, আর সাথে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা আর একটু টমেটো, কিছু কাঁচামরিচ কুচি সবগুলো দিয়ে আমি হচ্ছে এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, গরম মশলা গুঁড়া।
দিয়ে দিলাম 2 চা চামচ হলুদের গুঁড়া, তারপরে 2 থেকে 3 চা চামচ দিলে হবে। তো 2-3 চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া, সাথে 2 চা চামচ দিয়ে দিচ্ছি জিরা ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ গরম মশলা। এখন দিয়ে দিচ্ছি মোস্ট বিন পরে, মানে আমার কাছে সবচেয়ে মনে হয় বেশি ভালো হয় যে সরিষার তেলটা দিলে। সরিষার তেল সাথে লবণ দিয়ে সবগুলো এভাবে হাত দিয়ে মেখে নিই। যে আমি যেরকম ঈদের দিন তো আমরা অনেকগুলো মাংস রান্না করি, তো আলাদা করে কষানো বা এরকম ঝুট ঝামেলা না করে আমি এভাবে করে হচ্ছে হাত দিয়ে মেখে সবগুলা মাংস হচ্ছে চুলায় বসাই দিই। এতে করে রান্নাটা তাড়াতাড়ি হয়। আর এইভাবে গরুর মাংস রান্না করলে কিন্তু এর টেস্টটা অনেক ভালো আসে। আর সরিষার তেলটা দিয়ে রান্না করলে আমার মনে হয় একটু বেশি ভালো লাগে। আর আমি সবসময় ইজি প্রসেসটাই হচ্ছে এই সময় ফলো করি, তো সেই কারণে ভাবলাম আপনাদের সাথে ইজি প্রসেসটা আজকে একটু শেয়ার করি। আমি হাত দিয়ে মেখে নিয়ে এখন একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে হচ্ছে এটা ঢেকে 15 থেকে 20 মিনিট রান্না করছি। এরপরে হচ্ছে এটার ভিতর ঝোলটা ছেড়ে দিচ্ছে, মানে পানিটা ছেড়ে দিচ্ছে। এরপর যে একটু আলু দিয়ে হচ্ছে এটা আমি রান্না করে নিয়েছি। ঈদের সময় যখন আমরা রান্না করি তখন তো অনেকগুলো মাংস রান্না করে আলু দেওয়ার প্রয়োজন হয় না। এখন যেহেতু আমি ঘরে খাওয়ার জন্য রান্না করছি তাই কয়েক টুকরা আলু দিয়ে দিলাম। তো এই যে খুব ইজিতে হচ্ছে গরুর মাংসটা রান্না হয়ে গেল। এই প্রসেসটা চাইলে আপনারা ফলো করতে পারেন।
এতক্ষণ ভিডিওটি দেখে যদি একটু হলেও ভালো লাগে, আপনার কোনো উপকারে আসে, কিছু শিখতে পারেন, অবশ্যই একটা লাইক দেবেন। আর আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।